আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে বাঁধাকপির সম্পূর্ণ নতুন ধরনের একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিতে একবার আপনারা বাঁধাকপি রান্না করে খেলে আজীবন স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই মজাদার এই রেসিপি। মনে হবে আপনি বাঁধাকপি খাচ্ছেন না, আপনি কোনো অমৃত খাচ্ছেন। এক নিমিষেই দেখবেন প্লেটের ভাত একদম শেষ হয়ে যাচ্ছে। যাকেই এভাবে বাঁধাকপি রান্না করে খাওয়াবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো বেশি কথা বাড়াবো না, চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে এই রেসিপিটি বানাতে হবে। খুবই সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি। শুরুতে এখানে আমি একটি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি আর এটার মধ্যে আমি টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে টমেটোগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে তারপরে দিতে হবে। আর এখানে আমি যে কাঁচামরিচগুলো দেখিয়েছি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি কোনো রকম পানি না দিয়েই একটা পেস্ট বানিয়ে নিব। তো দেখুন আমার মশলাটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখানে আমি নিয়েছি এক চামচ অর্থাৎ এক টেবিল চামচ পরিমাণে সাদা তিল, আর এখানে নিয়েছি আমি দশটি কিশমিশ। এই তিল এবং কিশমিশগুলোকে আমি পাটায় পিষে আরেকটি পেস্ট বানিয়ে নিব। রান্নার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে একটু গরম করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণে তেল। তেলটা একটু গরম হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য দুটো শুকনো মরিচ আর দুটো তেজপাতা। এক মিনিট এটাকে একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে রেডি করে রাখা মশলা। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। এখানে আমি টমেটো আর কাঁচামরিচের জন্য যে পেস্টটা বানিয়েছিলাম ওটাকে এবার মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। লবণটা দিয়ে মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে রান্না করব। এখানে দুই মিনিট ধরে একটু কষিয়ে নিলে টমেটো এবং কাঁচামরিচের যে একটা কাঁচা গন্ধ ওটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসবে। তো মশলাটাকে কষানোর পরে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দিব। এখানে অল্প অল্প করে বাঁধাকপি দিব আর একটু ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিব, একবারে সবগুলো দিব না। সবগুলো বাঁধাকপি দিয়ে এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এই বাঁধাকপি দিয়ে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসবে, কোনো ধরনের পানি ব্যবহার করতে হবে না। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো রান্না করব, বাঁধাকপিটা যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন, দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর কোনো পানিও নেই, পুরো পানিটা একদম শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন আগে থেকে আমি যে তিল এবং কিশমিশের দিয়ে একটা স্পেশাল মশলা বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিচ্ছি।
তিল এবং কিশমিশের এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু এই বাঁধাকপির পদটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আপনারা একবার যদি এভাবে বাড়িতে বানান, আমি কথা দিচ্ছি যে যেই খাবে সেই প্রশংসা করবে এবং বারবার বায়না ধরবে যেভাবে আরেকবার বাঁধাকপি রান্না করার জন্য। আমি তো বাসায় বানিয়েছি, বাসার সবাই খেয়ে ভীষণ প্রশংসা করেছে। একটা নতুন পদ্ধতিতে আজকে এই বাঁধাকপির রান্নাটা আমি আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। যারা পেঁয়াজ রসুন খেতে চান না, নিরামিষ খান, তাদের জন্য তো এটা খুবই উপকারী একটি রেসিপি। অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। তো আমার সব কিছু সুন্দরভাবে মিলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এই লাস্ট স্টেপে আমি কিছু ধনিয়া পাতা কুচি উপর থেকে দিয়ে দিচ্ছি সুন্দর ঘ্রাণের জন্য। এই পর্যায়ে আমি আর বেশি সময় রাখবো না, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এক মিনিটের মতো এটাকে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখবো। এক মিনিট পরে এটাকে আমি একটি সার্ভিং বলে নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কত সহজে, কত সিম্পলভাবে এবং কত সুন্দর একটি রেসিপি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এই রেসিপিতে অবশ্যই বাসায় একবার রান্না করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এখানে আমি একটি সার্ভিং বলের মধ্যে নামিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় এভাবে কম তেল মশলা ব্যবহার করে স্বাস্থ্যসম্মত একটি বাঁধাকপির রেসিপি বানিয়ে সবাইকে খাওয়াবেন। আর আমার রান্না ভালো লাগলে আবারও বলছি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি দিই সাথে সাথে পৌঁছে যায় আপনার কাছে। আজকে এ পর্যন্তই। সুন্দর এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।